আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এটা হলো টোটালের একশো পঁয়ষট্টি পিসের টুল সেট। তো এটা এখানে মোটামুটি একজন ইলেকট্রিশিয়ান এবং বাসাবাড়ির জন্য প্রয়োজনীয় সব যন্ত্রপাতি এখানে আছে। প্লাস থেকে শুরু করে স্ক্রুবিট শুরু করে কেসি, তারপরে স্ক্রু ফ্রেম সবই আছে। তো এর মোটামুটি বেশ কিছু আমাদের স্টকে চলে আসছে। তো এর সাথে আছে হলো আপনার বিশ ভোল্টের একটি কর্ড ব্রাশলেস মোটরের একটি কর্ডলেস ড্রিল, এক ড্রিল মেশিনটি। এর সাথে আছে বিশ ভোল্টের একটা two ampere battery, brushless motor. আর এই ড্রিল মেশিনটিতে আপনার হ্যামার ফাংশন রয়েছে, যার কারণে এতে আপনি খুব সহজেই ওয়াল ড্রিল করা যাবে, এমনকি মেটাল, কাঠ সব কিছু ড্রিল করা যাবে এতে। তো এর সাথে এর সাথে বেশ কিছু ইলেকট্রিক সরঞ্জাম রয়েছে, যেমন স্ক্রুবিট, এই যে কিছু স্ক্রুবিট, তারপরে এখানে আসে বেশ কিছু স্ক্রুবিট, তারপরে এখানে আছে আরও বেশ কিছু স্ক্রুবিট, তারপরে এখানে আছে ড্রিল বিট, বেশ কিছু ড্রিল বিট, মেটাল, উড, তারপরে মেশন, সবগুলো বিট রয়েছে। তারপরে এখানে নাট খোলা সকেট রয়েছে, তারপরে এখানে একটা ছুরি কেসি রয়েছে, তারপরে এখানটা হেস্কো ফ্রেম আছে, এখানে বেশ কিছু স্ক্রুড্রাইভার আছে, একটা টেস্টার আছে, আর এই দিক দিয়ে একটা ক্ল হ্যামার আছে, তারপরে আপনার একটা অ্যাডজাস্টেবল রেঞ্চ আছে, একটা আপনার প্লাস আছে, আর একটা নোজ প্লাস। এরপরে এখানে কিছু এলকু সেট রয়েছে, তারপরে এখানে আপনার বেশ কিছু রয়্যাল প্লাগ আছে। আর এই হলো চার্জারটি, এটা হলো পার্ট চার্জার, টোটালের বিশ ভোল্টের একটা পার্ট চার্জার রয়েছে। আর এখানে আরেকটা মেজারমেন্ট টেপ রয়েছে। তো সব কিছু মিলায় এটা একটা হলো অলরাউন্ডার প্রোডাক্ট। তো আপনারা যে কেউ চাইলে অর্ডার করতে পারেন। অর্ডার করতে আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।